প্রোগ্রামিং বিষয়টা আসলে কি, এটা আসলে কীভাবে কাজ করে? তো তোমাকে একটা ছোট কাহিনী বা তুমি চিন্তা করো যে তুমি একটা অফিসের বস, এইভাবে চিন্তা করো তুমি একটা অফিসের বস, তুমি হচ্ছে বস। তো তুমি প্রত্যেকদিন অফিসে 10টা বাজে আসো, তো তুমি একজন কর্মচারী ঠিক করছো যে হচ্ছে তোমার জন্য চা আনবে। আমি আবার বলি, যে হচ্ছে তোমার জন্য চা আনবে। তো তুমি তাকে, ওই কর্মচারীকে নিয়োগ দেওয়ার আগে তুমি তাকে বলে দিছো যে প্রত্যেকদিন আমি 10টা বাজে অফিসে আসবো এবং এই 10টা বাজে আসার পরে 10টা 5-এর মধ্যে, আমি আবার বলি 10টা 5-এর মধ্যে তুমি আমার টেবিলের উপর চা রাখতে হবে। আমি আবার বলি যে 10টা 5-এর মধ্যে তোমাকে টেবিলের উপর চা রাখতে হবে, তুমি তোমার কর্মচারীকে বলে দিছো। যদি না রাখো তাহলে তোমার চাকরি নট. কারণ একটা কথা বলি, তোমার কর্মচারী কী করবে বলো তো? তুমি প্রত্যেক দিন অফিসে ঢুকবে, অফিসে ঢুকার পরে তুমি বসবে, বসার 10-5 মিনিটের মধ্যে, অর্থাৎ 10টা তুমি ঢুকবে, 10টা 5-এর মধ্যে সে এসে তোমার কপিটা রেখে দিবে। এটা কি তোমার প্রত্যেকদিন বলা লাগবে? তোমার প্রত্যেকদিন বলা লাগবে না। তুমি একদিন বলছো, তাকে নির্দেশনা দিয়ে দিছো যে তোমাকে কি করতে হবে, তাকে মানে তোমার কর্মচারীকে কি করতে হবে, সে প্রতিদিন কিন্তু ওই কাজটাকে বারবার পুনরাবৃত্তি করতেছে, সে বারবার ওই কাজটাই করতেছে। খেয়াল করো, তুমি তোমার কর্মচারীকে নির্দেশ দিছো যে এই কাজটা তাকে করতেই হবে এবং সে প্রত্যেকদিন এটা করতেছে। যে তুমি যে নির্দেশগুলো দিছো এবং সে যে কাজটা করতেছে, এই পুরো প্রসেসটাই হচ্ছে প্রোগ্রামিংয়ের একটা অংশ। আমি আবার বলি, এটা হচ্ছে আমাদের জীবনের প্রোগ্রামিংয়ের একটা অংশ। আমি আবারও বলি, আমাদের জীবনের প্রোগ্রামিংয়ের একটা অংশ। যে তুমি কি করছো, যে তুমি তাকে যে দিক নির্দেশনাগুলো দিছো, আমি আবার বলি, তুমি যে বলছো যে এই যে চার কাপ তুমি প্রত্যেকদিন আমার এখানে রাখবে সুন্দর করে, যে এই যে কথা দিক নির্দেশনা দিছো, এটা হচ্ছে কোডিং, এটাকে বলা হয় কোডিং। আর এই পুরা এটাকে বলা হয় কোডিং। আর তুমি আবার বলি, এটা হচ্ছে কোডিং, যে তাকে তুমি কোডটা বুঝাই দিছো যে কি কি করতে হবে, আর সে পুরাটা কাজটা যে ঠিকমতো করতেছে, এই যে তুমি কোডিংটা বুঝাই দিছো, মানে তাকে দিক নির্দেশনা দিছো, এটা হচ্ছে কোডিং। এবং সে পুরা কাজটা যে রান করতেছে এবং তোমাকে প্রত্যেকদিন চা দিচ্ছে, এই পুরা প্রসেসটাই হচ্ছে কি প্রোগ্রামিং। এবং সে প্রত্যেকদিন এটা পুনরাবৃত্তি করতেছে। আমি আবার বলি, সে প্রত্যেকদিন কি করতেছে, পুনরাবৃত্তি করতেছে। তা এখন এখানে একটু বিষয় বলি যে তুমি যে এমন একজন কর্মচারী আনছো যে হচ্ছে বাংলা ভাষা বুঝে না, আমি আবার বলি, যে হচ্ছে বাংলা ভাষা বুঝে না, তুমি সৌদি আরব থেকে একজন কর্মচারী নিয়ে আসছো। এখন সৌদি আরবের একজন কর্মচারী সে কি বাংলা ভাষা বুঝে? সে বুঝবে না, সে ধরো শুধু আরবি বুঝে। এখন তুমি যদি তাকে বাংলা ভাষায় নির্দেশ দাও যে তুমি প্রত্যেকদিন এখানে চায়ের কাপ এনে রাখবে, সে কি বুঝবে আসলে? সে কি আসলে তোমার কথা মতো চলতে পারবে? কোনো পসিবল না। তার মানে এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ অর্থাৎ তুমি কোন ভাষায় তাকে দিক নির্দেশনা দিচ্ছ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি আবার বলি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে তোমাকে ভাষা ঠিক রাখতে হবে যে তুমি কোন ভাষায় কথা বলতেছো। এখন তেমনই যে তুমি সৌদি আরবের একজন মানুষকে, একজন কর্মচারীকে তুমি বাংলা ভাষায় কথা বলে সে বুঝবে না। আবার তুমি রাশিয়ানের একজন মানুষকে যদি কর্মচারী আসে, তাকে তুমি যদি আরবি ভাষা বলো সে বুঝবে না। তার মানে তোমাকে দিক নির্দেশনা দিতে হবে যে সেই অনুযায়ী, যে তোমার কর্মচারী কোন ভাষাটা বুঝে সেই অনুযায়ী তোমাকে দিক নির্দেশনা দিতে হবে। অন্য ভাষায় দিলে সে বুঝবে না।
তার মানে এই ক্ষেত্রে যে এই যে তুমি দিক নির্দেশনা দিচ্ছ, এটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ, মানে তুমি কোন ভাষায় তাকে দিক নির্দেশনা দিচ্ছ। তো ঠিক এমনই আমরা কম্পিউটারের ক্ষেত্রে, আমি আবারও বলি, আমরা কম্পিউটারকে সবসময় দিক নির্দেশনা দিয়ে থাকি। কম্পিউটারকে, আমি আবারও বলি, কম্পিউটারকে কি করি, দিক নির্দেশনা দিয়ে থাকি। কম্পিউটার অথবা আমাদের মোবাইলকে আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি যে এটা কিভাবে কাজ করবে। আমি আবারও বলি কিভাবে কাজ করবে। আমাদের মোবাইলগুলো কিন্তু পুরাটাই প্রোগ্রামের উপর ডিপেন্ড করতেছে। আমাদের মোবাইল কম্পিউটার পুরাটাই প্রোগ্রামের উপরে ডিপেন্ড করতেছে। এখন কীভাবে প্রোগ্রামের উপর ডিপেন্ড করতেছে? মোবাইলকে কেউ একজন বলে দিছে যে তাকে কি কি করতে হবে। আমি আবারও বলি, মোবাইলকে কেউ একজন বলে দিছে, আমাদের মতোই কেউ একজন বলে দিছে যে কি কি করতে হবে। এখন সে কি বাংলা ভাষা বলে দিছে যে তুই এটা করবি, তুই ওইটা করবি? মোবাইলকে কি এটাকে আসলে বলা যায়, বাংলা ভাষায় বলা যায়? সে কি আমাদের বাংলা ভাষা বুঝবে? অথবা ইংলিশ ভাষায় কি বলা যায়? কোনোভাবে পসিবল না। তাহলে কম্পিউটারের জন্য কি, খেয়াল করো, আমি একটু আগে বললাম যে আমরা যদি শুধুমাত্র কর্মচারী রাখি, একজন মানে মানুষ কর্মচারী রাখি, ওই মানুষের কর্মচারীর ক্ষেত্রে আমার ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট, ভাষাটা খুবই ইম্পর্টেন্ট, ভাষাটা খুবই ইম্পর্টেন্ট। আমি তার সাথে কোন ভাষায় কথা বলতেছি, তাকে কোন ভাষায় দিক নির্দেশনা দিতেছি। সৌদি আরবের একজন মানুষকে, সৌদি আরব যে শুধুমাত্র আরবি জানে বাংলা জানে না, তাকে আমি বাংলা দিক নির্দেশনা দেওয়াটা আমার আসলে লাভ নেই, সে বুঝবে না। তো ঠিক এমনই মানুষের ক্ষেত্রে যদি ভাষাটা এত ইম্পর্টেন্ট হয় যে আমি কোন ভাষায় তাকে নির্দেশনা দিচ্ছি এটা খুবই ইম্পর্টেন্ট, তার মানে কম্পিউটার ক্ষেত্রে তো এটা আরও বেশি, কম্পিউটার ক্ষেত্রে এটা আরও বেশি। অর্থাৎ কম্পিউটার কিন্তু আমাদের ভাষা বোঝে না, কম্পিউটার কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বোঝে, কম্পিউটার মেশিন ল্যাঙ্গুয়েজ বোঝে। আমরা যে ভাষায় কথা বলতে হবে সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজে তার সাথে আমাদের কথা বলতে হবে। আমরা ভবিষ্যতে বুঝবো যে কম্পিউটার কোন ল্যাঙ্গুয়েজে কথা বলে, কীভাবে কথা বলে, C++ অথবা জাভা, সেটা আমরা পরের ব্যাপার। কিন্তু আগে আমরা বুঝি যে কম্পিউটারকে দিক নির্দেশনার জন্য আমাদের ভাষার প্রয়োজন। একটা নির্দিষ্ট ভাষা অনুযায়ী যদি আমরা কম্পিউটারকে দিক নির্দেশনা দিই তাহলেই কম্পিউটার কাজ করতে পারবে, নাহলে করতে পারবে না। এখন একটু খেয়াল করো যে কম্পিউটার আসলে কীভাবে কাজ করে, কি দিক নির্দেশনা কেমনে কাজ করে সেটা একটু বলি। ধরো আমাদের যে মোবাইলগুলো, মোবাইলের মধ্যে প্রচুর পরিমাণ অ্যাপ আছে, আমরা সারাদিন অ্যাপে কাজ করি, ঠিক না? আমাদের মোবাইল অ্যাপ ছাড়া কি আসলে চলা সম্ভব না? একটু চিন্তা করো, আমাদের যে মোবাইলগুলো আছে এই অ্যাপগুলো, অ্যাপ ছাড়া আমাদের মোবাইলটা আসলে চলা সম্ভব না। আর এই অ্যাপ যে তৈরি করা হয় এটা কিন্তু আসলে প্রোগ্রামিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। আমি আবার বলি, আমাদের যে অ্যাপ অথবা সফটওয়্যার, কম্পিউটার যে সফটওয়্যারগুলো আছে এগুলো আসলে তৈরি করা হয় প্রোগ্রামিংয়ের মাধ্যমে, কোডিংয়ের মাধ্যমে। প্রোগ্রামিংয়ের মধ্যে কোড দিয়ে আমরা বলে দিই তাকে কি করতে হবে, কি করতে হবে না। তোমাকে একটা উদাহরণ দিই। ধরো তুমি একটা গ্যালারি, তোমার মোবাইলের মধ্যে গ্যালারি যে অ্যাপটা আছে, তোমার হচ্ছে কি তুমি গ্যালারি অ্যাপের মধ্যে যাই কি তুমি কোনো দিন যোগ বিয়োগের হিসেব করতে পারবা? পসিবল? অ্যাপ তো একই জিনিস, ঠিক না? অ্যাপই তো, কিন্তু কথা হচ্ছে এই গ্যালারি অ্যাপের কাজ কি? শুধু আমাদেরকে ছবি প্রদর্শন করে। আমাদের যে ডকুমেন্টগুলো আছে ওই ডকুমেন্টগুলোকে সে কি আকারে প্রকাশ করে? ছবি আকারে আমাদেরকে প্রদর্শন করে। এখন সে একটা অ্যাপ, এই একটা গ্যালারি অ্যাপ সে কেমনে বুঝছে বা কীভাবে বুঝছে যে আমাকে ছবি প্রদর্শন করতে হবে? তাকে কেউ একজন বলে দিছে, ওই অ্যাপের মধ্যে কেউ একজন বলে দিছে, ওই অ্যাপের কোনো একটা কোডের মধ্যে দেওয়া আছে যে তোমাকে শুধুমাত্র তোমাকে এই কাজটাই দেওয়া হলো, শুধুমাত্র ছবি প্রদর্শন করা আর অন্য কিছু না। আমার ক্যালকুলেটরকে যে প্রোগ্রাম করছে সে ক্যালকুলেটরকে কোডিং এমনভাবে তৈরি করছে যে কোডটা এমনভাবে দেওয়া আছে যে তার কাজ শুধু কি, শুধু যোগ বিয়োগ করা, গুণ করা, ভাগ করা, সে আর কোনো কিছু করতে পারবে না, সে ভিডিও প্রদর্শন করতে পারবে না তোমার জন্য। এই হচ্ছে কথা। যে আসল কথা হচ্ছে কি, যে প্রত্যেকটা অ্যাপের মধ্যে, আমি আবারও বলি, এক একটা অ্যাপ, এক একটা সফটওয়্যার, এক একটা অ্যাপ, এক একটা অ্যাপ এবং এক একটা সফটওয়্যার সব কিছু শুধুমাত্র এক হাজার হাজার কোডিং, হাজার হাজার কোডিংয়ের মাধ্যমে, হ্যাঁ ভুলে গেছি, সফটওয়্যার, ওকে, এক একটা অ্যাপ, এক একটা সফটওয়্যার শুধুমাত্র এই হাজার হাজার কোডিং, হাজার হাজার লাইন কোডিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। আমি আবার বলি, হাজার হাজার কোডিংয়ের মাধ্যমে, হাজার হাজার কোডিংয়ের লাইনের মাধ্যমে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এবং এই সফটওয়্যারগুলোকে আমরা আগে ভাগে নির্দেশ করে দিছি যে সে কি কাজ করবে, সে ওই অনুযায়ী কাজ করে। এখন এই নির্দেশনা আমরা কেমনে দিব? এই নির্দেশনা আমাদেরকে একটা অ্যাপের মধ্যে আমরা কীভাবে নির্দেশনা দিব সেটাই হচ্ছে আমাদের প্রোগ্রামিংয়ের মূল মন্ত্র, এবং প্রোগ্রামিং কীভাবে করতে হয় সেটাই আমাদের মানে শিখাবে যে আমরা আসলে একটা অ্যাপকে অথবা একটা সফটওয়্যার আমরা কীভাবে তৈরি করবো এবং ওই সফটওয়্যারকে কীভাবে আমরা কোডিংয়ের মাধ্যমে তৈরি করবো এবং কীভাবে আমরা কম্পিউটারকে দিক নির্দেশনা দেবো সে কী কাজ করবে কী কাজ করবে না। আর প্রোগ্রামের কাজই হচ্ছে এটা যে একটা কম্পিউটারকে অথবা একটা আমাদের মানে যান্ত্রিক ডিভাইসকে দিক নির্দেশনা দেওয়া যে সে মানে কোন পরিস্থিতিতে কোন কাজ তাকে করতে হবে, তাকে কোন পরিস্থিতিতে কোন কাজ করতে হবে সেটা আমরা নির্দেশনা দিয়ে দিই কিসের মাধ্যমে? আবার বলি প্রোগ্রামিংয়ের মাধ্যমে। প্রোগ্রামিংয়ের কাজ হচ্ছে কি কম্পিউটার এবং মোবাইল অথবা বিভিন্ন যান্ত্রিক যে ডিভাইসগুলো আছে ওদেরকে আমাদের ওদের ভাষার মাধ্যমে তাদেরকে দিক নির্দেশনা দিয়ে দেওয়া যে তারা কি করবে কি করবে না। আর এর মাধ্যমে আমরা অ্যাপ তৈরি করতে পারি।